কথায় আছে ভগবানের মার দুনিয়ার বার, আমরা সবাই এই কথাটা জানি। আসলে কাউকে না ভগবান পাও, মানে ভয় পাও, ভগবানকে অন্তত ভয় পাও, তাই তো? বাট এই মহিলাকে দেখো, ভগবানকেও ও জাস্ট ইগনোর করে, ভয় পায় না, মানে কোনো ব্যাপারই না। ওর কাছে হচ্ছে আমি সবচেয়ে সেরা, আমি সবার ওপরে, আমি মানে সব কিছু, আমি যেটা বলবো সেটাই ঠিক, আমি যেটা করবো সেটাই ঠিক। সেই জন্য মানে ভগবানের ধামে গিয়েও, মানে লোকনাথ বাবার জায়গাতে গিয়েও কী পরিমাণ মিথ্যে কথা বলেছে আমরা দেখেছি। তো ভগবানের যখন আছাড়টা খাবে, কেননা ভিউয়ার্সদেরকে ঠকানো যায়, ভিউয়ার্সরা আর কী করবে, আমরা নয় একটু কন্ট্রোভার্সি করবো, ভিউয়ার্সরা নয় একটু ওকে নেগেটিভ কমেন্ট করবে, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু ঈশ্বর যেখানে পুজো দিতে গেছে, যেখানে পুজো দিল, বাবার মাথায় জল ঢাললো, সেই তীর্থস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যে বলতে ভালো লাগছে? এতটুকু মুখে বাজছে না, এতটুকু মুখে বাজছে না। অ্যাকচুয়ালি দেখো, ও যে কতখানি মানে কি বলবো, ভগবানের আশীর্বাদ থেকে বঞ্চিত আমরা অতীতেও দেখেছি। না, টাকা পয়সা থাকলেই কিন্তু ভগবানের আশীর্বাদ হয় না, কিন্তু টাকা পয়সা থেকেও কিন্তু সুখ থাকা দরকার। ওর টাকা আছে, ও রোজগার করে, স্বাধীন একটা মেয়ে হিসেবে অনেক অনেক টাকা রোজগার করে, ভালো কথা। কিন্তু টাকা পয়সা থাকলেই কিন্তু সুখ হয় না। সুখ আছে, ওর নিজের সংসার আছে। সবাই বলবো ও তো বাচ্চা মেয়ে, অনেকে আবার বলে ও তো বাচ্চা মেয়ে, এই বয়সটাই তো এনজয় করবে, নাচ করবে, গান করবে, ঘুরে বেড়াবে। বাবা, 24 বছর বয়সী একটি মহিলা, সে একজন বাচ্চার মা, সে নাকি এইসব এখন করতে পারে। অনেকেই সাপোর্ট করে। আসলে তারা চায়, ওই যে কথাটা আছে না, পরের ছেলে পরমানন্দ, যত গোল্লায় যায় ততই আনন্দ। তো এইরকম হচ্ছে ব্যাপার যে যত গোল্লায় ও যাক, আমাদের কি, আও শক্তির মেয়ে যাবে, আমাদের কি, এই হচ্ছে ব্যাপার। সেই জন্য ওরা হচ্ছে ইন্সপায়ার করে। তো যাই হোক, এইরকমই তারা কি আজকেও বুঝতে পারেনি? হ্যাঁ বন্ধুরা, আজকে যে ভিডিওতে সঙ্গে কেউ ছিল সেটা কিন্তু ওই তোমার আছে না, ওই যে এস ঘোষ, যার সাথে রুমালির নাম জড়িয়ে কথা উঠেছিল, সেই এস ঘোষ ওই দালালের ভিডিওতে গিয়ে বলছে মনে হয় কেউ সঙ্গে ছিল, মনে হয় বান্ধবী ছিল। ওরা তো আর বলতে পারে না বন্ধু ছিল বা ফোকলা ছিল, ওরা তো বলতে পারবে না। অথচ ওদেরই সাপোর্টার, ওদের দলের লোক, কারণ এখানে দলাদলি ব্যাপারটা চলে এসছে, আমি এই দলের, ও এই দলের, কারণ নিরপেক্ষতা বজায় রেখে কথা বলা মানুষ খুব অভাব। তো সেখানে হচ্ছে তোমার ওরা পর্যন্ত বলছে যে ওইখানে ওই এস ঘোষ পর্যন্ত বলছে যে মনে হয় সঙ্গে বান্ধবী ছিল, কেননা আজকের ভিডিওতে বোঝাই যাচ্ছে কেউ একজন সঙ্গে ছিল। যাক, তাহলে কি ও কন্ট্রোভার্সি মানে করবে সেই জন্যই কি মানে চাইছে, ভিউজ ডাউন হয়ে যাচ্ছিলো সেই জন্যই কি তোমার, কেননা ছেলে নিয়ে খেলা হয়ে গেল, তার আগে এস সরকারের মানে আমি সঙ্গে ছিলাম, ভরসার হাত, হ্যান ত্যান, আমার সঙ্গে ছিল, থাকবে, শক্ত হাত, এই সমস্ত টাইটেল দিয়ে খেলা হয়ে গেছে, কোর্ট কাচারি দিয়ে টাইটেল দিয়ে খেলা হয়ে গেছে, ছেলে দিয়ে খেলা হয়ে গেছে, সব হয়ে গেছে। চলো এবারে তাহলে খেলতে হলে ঠাকুরের নাম নিয়েই খেলি, ঠাকুরের স্থানে যাই, বলবো কেউ নেই সঙ্গে, আমি একা আছি, কিন্তু আমি প্রতি পদে পদে বুঝিয়ে দেবো, ভিডিওর প্রতি সেকেন্ডে সেকেন্ডে বুঝিয়ে দেবো যে আমার সঙ্গে কেউ আছে।
ঠাকুরের বলে না যে ঠাকুর যদি আছাড় দেয় একদম শেষ। তো আমাদেরকে তো বোকা বানাচ্ছে, আমরা ঠিক আছে, আমরা বোকে মরছি, ঝামেলা মিটে যাচ্ছে। ওর ভিউজ হচ্ছে, এই ধরনের ভিডিও দিয়ে ভিউজ হচ্ছে, আমরা কন্ট্রোভার্সি করছি, আরও কিছু দর্শক ছুটে যাচ্ছে দেখতে, ঠিক আছে। কিন্তু ঈশ্বর তিনি তো চোখ বন্ধ করে থাকবেন না, তিনি তো সবটা দেখতে পান, তিনি তো কোনো দলাদলি করেন না। তো আগেও আমরা দেখেছি দক্ষিণেশ্বরে গেছে, পুজো দিতে পারেনি, দেখতে পেয়েছো, দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দিতে পারেনি। তারপরে তোমার অযোধ্যার সরযূ নদীতে হচ্ছে ওর মা, তারপর তোমার বৌদি স্নান টান করেছিল, ও করেনি। আমি হোটেল থেকেই স্নান করে এসেছি। ওই সমস্ত জায়গায় এই যে তীর্থস্থানে গেলে, এর আগেও দক্ষিণেশ্বরে গঙ্গায় আমার ঠান্ডা লেগে যাবে। এই যে একটা মন থেকে ডাক পাওয়া, মন থেকে ডাকা, এটা মানে অটোমেটিক, মানে কি বলবো, চলে আসে যে আমি তীর্থস্থানে এসেছি, ওই জায়গাটায় করলে মানে আমার মনের শান্তি, ওখানে যদি আমি একটা ডুব দিই মনের শান্তি, কিন্তু ওর ঠান্ডা লেগে যাবে। অথচ দেখো আইসক্রিমের পর আইসক্রিম, একসঙ্গে আবার দুটো আইসক্রিম, অরেঞ্জ আর গ্রিন ম্যাঙ্গো, তাতে ওর ঠান্ডা লাগবে না। যদিও দুটো আইসক্রিম ওর পেটে যায়নি, তো আমরা সেটা সবাই জানি, কিন্তু তবু ওর ঠান্ডা লাগে না। বাট কোনো তীর্থস্থানে গেলে একটু ডুব মারতে ওর ঠান্ডা লেগে যায়, ভালো। ঠিক সেই কারণেও ভগবান ওর মানে কি বলবো, দেখো না ওই যে আজকে ও কি বললো যে লোকনাথ বাবার আর ওখানে তোমার ভোগ দেখবে, ভোগটা শেষ মানে টিকিট শেষ হয়ে গেছে, অর্থাৎ টিকিট শেষ হয়েছে মানেই ভোগ শেষের পথে। তাহলে এমন সময় গিয়ে পৌঁছেছে, আর না হলে ভগবানের এমনই ইচ্ছে যে ও যখন টিকিট কাটতে যাবে তখন ভোগ শেষ হয়ে যাবে, কারণ সেই জন্য ওর ভোগ খাওয়াটাও কপালে হলো না। এত সুন্দর সেজে গুজে সতী সাধ্যী একদম স্ত্রীর মতো এক মাথা সিঁদুর নিয়ে আবার বলছে কেন যে আমি মরতে গুঁড়ো সিঁদুর পরতে গেলাম। তো যাই হোক, তুই সিঁদুরই বা পরতে গেলি কেন? আসলে সিঁদুরটা তো ওর কাছে প্রসাধনী দ্রব্য না, তো যাই যখন ইচ্ছে পরে, যখন সুন্দর লাগাতে হবে তখন পরে, যেই ড্রেসের সঙ্গে মানানসই শাড়ি পরেছে, হাতে শাখা পলা পরেছে, অথচ সিঁদুরটা না পরলে ভাল লাগবে? বাইরে যাচ্ছে একদম বউ বউ লুক আনতে হবে, নতুন বউ বউ অবশ্যই তো নতুন, এক বছরও হয়নি, তো সেই লুকটা আনতে গেলে তো সিঁদুর পরতেই হবে। তো এইরকমভাবে ও হচ্ছে ঠাকুরের স্থানে এর আগেও অতীতে গেছে, একদম সেজে গুজে শাড়ি পরে আমরা দেখেছি, যখন যেখানে যায় শাড়ি পরেই যায় ঠাকুরের স্থানে গেলে। কিন্তু ও ভোগ খেতে পারলো না, ওকে কি খেতে হলো না, চারটে করে কচুরি খেতে হলো, চারটে করে। জানো তো তোমাদেরকে আগের ভিডিওতেই আমি কি বলবো ব্যাখ্যা দিয়েছি, চারটে করে কখন বলে, একের অধিক মানুষ থাকলে। তো ওর সঙ্গে অধিক মানে এক, ওর সঙ্গে আরও একজন ছিল, সেই জন্য চারটে করে বলছে, দুজন ছিল বলে দুটো আইসক্রিম কেনা হয়েছে। তো নিশ্চয়ই একটা আইসক্রিম খেতে খেতে আরেকটা আইসক্রিম নিশ্চয়ই আইসক্রিম থাকবে না, সে গলে যাবে, এই পরিমাণ যে গরম। এবং ও ছিল বাইরে, সূর্যের তাপ একেবারে কি বলবো ঠাটা পোড়া রোদ যাকে বলে, আইসক্রিম এমনিই গলে যাবে। তো বাড়ির থেকে শুরু করলো না, বাড়িতে শেষ করলো না। তো এইরকম মানে পুরো ভিডিও জুড়ে মিথ্যাচার করলো। অথচ একটা জিনিস লক্ষ্য করেছো, ঠাকুরের জায়গায় গেছে, 51 টাকার ডালার পুজো দিল, ভালো কথা। কিন্তু একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম। ও প্রথমে কি বললো যে কন্টেন্টের জন্য ওই ঘরে বসে থাকবো, চলো তাহলে চাকলাধাম ঘুরেই আসি। চলো তাহলে চাকলাধাম, সরি চাকলা নয় কচুয়া, চলো তাহলে কচুয়াধাম ঘুরেই আসি। চলো তাহলে, কাকে বললো সেটা? চলো তাহলে ঘুরেই আসি, বুঝতে পারলাম না। বুঝতে তো পেরেইছি, তোমরাও বুঝতে পেরেছো। মানে এই কথাটা বলার মানেটা কি বুঝতে পারলাম না। এরকম ও ঘুরতে কন্টেন্টের জন্য ঘুরতে চলে আসে, কন্টেন্টের জন্য ও টাকি বসিরহাট গিয়ে ফুচকা, ঘুগনি, পিৎজা, তোমার এ ধরনের খাবার খেতে পারে। কিন্তু এই যে ওর চর্মরোগ হয়েছে, যেটা সলি বা ছুলি যাই বলে ও, সেটা কি পরিমাণ প্রকটভাবে আজকে পরিষ্কার দেখা গেছে। মানে যে ওর সঙ্গে গেছে সে কখনোই বলে না যে চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, নাকি ওই যে ও নিজে বলেছে যে আমি নিজে যদি মনে করি আমি সুন্দর, আমি যত মোটাই হই না কেন, আমি নিজে যদি মনে করি সুন্দর তো আমি সুন্দর। তো ওই ছুলি নিয়েও ওর পার্টনার কি বলে যে হ্যাঁ তুমি সুন্দর। মানে আজকে এত পরিমাণ আমার নিজেরই দেখে খারাপ লাগছে, তার কারণ হচ্ছে একে তো এই পরিমাণ গরম, তারপরে হচ্ছে সূর্যের আলো পড়েছে, সূর্যের আলো পড়লে মানে ওগুলোর মানে কি বলবো একটা যে ইরিটেশন থাকে না, সেটা আরও বেড়ে যায়। তো সেই কারণে ওর এগুলো পুরো মানে ভরে গেছে যাকে বলে। আজকে পরিষ্কার দিনের আলোতে আইফোনে শ্যুট করেছে, পরিষ্কার বোঝা গেছে, ফিল্টার দিয়েও ও ওগুলোকে কি বলবো সরাতে পারে না, এমন অবস্থা। তো সেই কারণে একটা বার মনে হয়নি যে আমি ডাক্তারের কাছে যাই, এত জায়গায় ঘুরছি ফিরছি খাচ্ছি, দুদিন ছাড়া কুর্তি কিনছি, সব কিছু আমি করছি, কিন্তু ডাক্তারের কাছে বললো যে দুবার না তিনবার নাম লিখিয়েছিল, একবার ঘুমিয়ে পড়েছিল, একবার যেতে ইচ্ছে করেনি। কিন্তু সত্যি কি তাই, নাকি ও ডাক্তার দেখিয়েছে? আমার তো মনে হয় ও ডাক্তার দেখিয়েছে। ওটা ছুলি বলে কিন্তু আমার মনে হয় না। আমি একদম প্রথম দিকে তোমাদেরকে বলেছিলাম, যখন আমার চোখে পড়েছিল আমি কিন্তু তখন বলেছিলাম ওটা ছুলি বলে কিন্তু মনে হয় না, ছুলি হয় অন্য টাইপের। কিন্তু ও কি তাহলে ডাক্তার দেখিয়েছে? যেটা যে ভয়টা আমি বা আমরা অনেকেই হয়তো পাচ্ছি, সেই জিনিসটাই ডাক্তার বলেছে, ঠিক সেই কারণে ওটা দিনে দিনে আরও বেড়ে যাচ্ছে। জানি না, ভগবান না করুক সেটা অন্য কারোর হোক, কোনো শত্রুরও সেই জিনিস হোক, কারণ রূপটা পুরো নষ্ট করে দেয়। কিন্তু ওকে বলতে শুনেছি না হয় কি হবে, পুরোটাই সাদা হয়ে যাব, আরও ফর্সা হয়ে যাব। তো যাই হোক, এইভাবে যে কেয়ারলেস ব্যাপারটা, এত ভগবানের কাছে যাচ্ছে, অযোধ্যা যাচ্ছে, বুদ্ধ গয়া, কাশী, দক্ষিণেশ্বর, তারপরে তোমার আদ্যাপীঠ, কত জায়গা ঘোরা হয়ে গেল বলো তো 10 মাসে এই তীর্থস্থানে। তীর্থ করলে পুণ্য হয় তো, আসলে ও নিজেও জানে আমি অনেক অনেক পাপ করেছি, সেই জন্য তীর্থস্থানে গিয়ে গিয়ে পুণ্য বাড়ায়। তো সেখানে এত জায়গায় যাচ্ছে, তো সেখানে ভগবান ওকে কী দিচ্ছে শেষ পর্যন্ত? ভগবানের যে প্রসাদ, মানে ভোগ প্রসাদ, সেটাও পাওয়ারও যোগ্যতা হারিয়ে ফেলেছে। আসলে এত মিথ্যাচার, আমাদের কাছে বলে পার পেয়ে যাচ্ছে, কিন্তু ঈশ্বর তিনি তো দেখতে পাচ্ছেন, তিনি তো একদম চরম সাজা দেওয়ার জন্য বসে আছেন, চরম সাজা দেওয়ার জন্য বসে আছেন। কিন্তু ও জানে আমি কি পাপ করেছি, আমার সন্তানকে আমি কিভাবে কষ্ট দিয়েছি, আমি একটা সংসারকে ভেঙে তছনছ করে তাদের মান সম্মান নষ্ট করে ফেলেছি। কিন্তু চলো এখন যদি গিয়ে গিয়ে একটু ঠাকুরের নামে পুজো দিই, একটু ভক্তি করি, তাহলে হয়তো একটু হলেও আমার পাপ স্খলন হবে। কিন্তু মনে হয় না এভাবে হবে। কিন্তু এত মিথ্যাচার, মিথ্যে কথা বলা বলে মহাপাপ। আজকের ভিডিওটা জুড়ে যাই হোক, আমি ভিডিওটা ওর দেখার আগেই আমার কিছু ভিউয়ার বন্ধু পটাপট পটাপট স্ক্রিনশট পাঠাচ্ছে, এইখানে দেখো, ওইখানে দেখো, সেইখানে দেখো। জাস্ট আমি তখন বিজি ছিলাম, রান্না করছিলাম, হ্যাঁ ঠিক আছে পরে আমি দেখে নেব। আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছি যে মানুষকে এইভাবে ঠকাচ্ছে দিনের পর দিন, দিনের পর দিন ভিউয়ার্সদেরকে এইভাবে ঠকাচ্ছে যে কত সস্তার জিনিস, আমি শুধু পয়সা ইনকাম করব। এমন একটা সময় আসবে না যখন এই কন্ট্রোভার্সি, তারপরে তোমার এই কন্ট্রোভার্সিমূলক টাইটেল, এইসব না করলে ওর ব্লগিং এই চ্যানেলটা আর চলবে না। ওই রান্না করলাম, এই খেলাম, যেমন মানুষের দেয় অমুক জায়গায় ঘুরতে গেলাম, তখন মানুষ আর দেখবে না, কারণ মানুষ এই চ্যানেল থেকে এটাই চাইছে আর ও সেটা বুঝে গেছে। ঠিক সেই জন্য হচ্ছে এই ধরনের ভিডিও দেয় এবং মিথ্যাচার করে। এবং এইটা শনিবারের ভিডিও, রবিবারে আমরা ভিডিও পাইনি, আজকে হচ্ছে সোমবার, আজকে সোমবারে হচ্ছে ও জাস্ট ভিডিওটা দিল। এবং সন্দীপরা ঘুরতে যাচ্ছে, দেখেছে প্যাকিং ট্যাকিং করেছে, চলো ওদের ভিডিও দেওয়ার আগে আমাকে হচ্ছে ভিডিও দিতে হবে, কারণ ওরা যা করে এও তাই করে, ওরা পুঁইশাক খেলে এও পুঁইশাক খায়, ওরা ছাদে রান্না করলে এও ছাদে রান্না করে, ও ফুল গাছ দেখালে এও ফুল গাছ দেখায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সন্দীপের কাছ থেকে এখনও ব্লগিং করা শিখছে, ব্লগিং করা সন্দীপের কাছ থেকে এখনও শিখছে, কিছু করার নেই। ওই জন্য সন্দীপ যেটা করবে সেটা ও আগেই করে ফেললো। এই যে ঘুরতে যাওয়ার ব্যাপারটা, সন্দীপ যেটা করবে আগে সেটা ও করে ফেললো। এবং আজকে 10ই মে ছিল, আজকে হচ্ছে তোমার সোমবার। আজকে শুনেছিলাম ও যে কিছুদিন আগে ওই পুলিশের এগেনস্টে একটা রিট পিটিশন জমা দিয়েছিল, আজকে থেকে নাকি তার শুনানি শুরু হয়েছিল, যেটা ওর এক দালাল, ওর এক পোষা দালালের মুখ থেকে শুনতে পেয়েছিলাম। তো যেখানে তোমার সন্দীপ ছেলে ধরা বলেছে বলে তার খুব রাগ, একটা মাকে কি করে ছেলে ধরা বলা যায়। আচ্ছা সন্দীপ কি ওখানে বলেছিল যে বাচ্চার মা আসবে ছেলে ধরা হয়ে বস্তা নিয়ে? ও কিন্তু বলেছিল 7-8 জন এখানে বস্তা নিয়ে ঘুরছে, তো ছেলে ধরা আসতে পারে 8 থেকে 12 তারিখের মধ্যে। ছেলে ধরা তো ফোকলাও হতে পারে, কারণ আমরা জানি এর আগে কোর্টের সামনে হামলা করতে চেয়েছিল, করতে পারেনি, সীমাদি যখন ছিল হামলা করতে চেয়েছিল কিন্তু ফোকলা। আর হামলাতে ছেলে ধরা বা ছেলে চোর না হওয়ার কিছু নেই, কারণ ফোকলার হচ্ছে তোমার লোহা চোর, পরের বউ চোর, সব রকমের চুরির বিদ্যা ওর PhD করা আছে। তো সে কারণে ওকেও তো ছেলে ধরা বলা যেতে পারে বা ছেলে চোর বলা যেতে পারে। যদিও সন্দীপ কিন্তু কারোর নাম উল্লেখ করেনি, যদিও কারোর নাম উল্লেখ করেনি, শুধু বলেছে সিসি ক্যামেরা লাগিয়ে নিলাম, কেননা 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে কৃষাণুকে কেউ চুরি করে নিয়ে যেতে পারে, কেউ কোনো ছেলে ধরা। অনেক সময় তো পাড়ায় ছেলে ধরা বেরোয় না, অনেক জায়গাতে বেরোয়, মাঝে মাঝে শুনি ছেলে ধরা বেরিয়েছে। তো সেই সেন্সেও তো বলতে পারে এই ভিডিওটা ডাউনলোড করে রাখতে হবে, যথা জায়গায় পৌঁছে দিতে হবে কিনা এর পোষ্য দালালরা, বাচ্চার মায়ের পোষ্য দালালরা বলছে।
এবং তাদের মুখ থেকেই জানতে পারলাম যে পুলিশের এগেনস্টে যে তোমার রিট পিটিশন জমা দিয়েছিল, সেটা আমরা জানি যে পুলিশের এগেনস্টে, পুলিশ ঠিকঠাক কাজ করছে না। তো এরা বলছে যে বাচ্চা পাওয়ার জন্য আইন নিয়ে এবার মা যাবে নাকি বাচ্চা আনতে, আইনের সাহায্য নিয়ে। যেভাবে ঠিক মাল রিকভারি করেছিল ঠিক সেইভাবে নাকি বাচ্চাকে এবার আনতে যাবে। তো ওই যে আছে না জলনদীপ বুড়ি, সে এই ইনফরমেশনটা দিচ্ছিল যে এইবার মা যাবে, ছেলে ধরা নয়। আজকে আবার একটা ভিডিও দেখলাম যে ছেলে ধরা কে, ছেলে ধরা ছেলেকে আটকে রেখে পালিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই সমস্ত আজকে 10ই জুন, আজকে ওই তোমার ডেটটা ছিল বলে সন্দীপ নাকি আগে ভাগেই ছেলেকে নিয়ে ঘুরতে চলে গেছে, আর ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। মা নাকি ছেলেকে নিয়ে ছেলেকে আনতে যাবে। এবং এটাও বললো যে আজকে থেকে প্রথম শুনানি শুরু। অ্যাকচুয়ালি কিসের কেস, কী কেস কিছুই বোঝে না, যা তা বলে। এটা তো পুলিশের বিরুদ্ধে রিট পিটিশন দিয়েছে, পুলিশের বিরুদ্ধে অভিযোগ কিনা। এরা বলছে যে বাচ্চা আনতে যাওয়ার, বাচ্চার জন্য মা এখনও কিছু করেনি, ওই করেছে খেলনা, বাচ্চার নামে খেলনা কিনছে লোকনাথ বাবার ধাম থেকে, ফোন কিনছে, ড্রাম কিনছে। অ্যাকচুয়ালি কি নিজের বাচ্চাকে দেবে? যেভাবে জামাটা চলে গেছিলো অন্য বাচ্চার কাছে, তোমাদেরকে বলেছিলাম, সেইভাবে কিন্তু খেলনাগুলো ঠিক ওইখানেই চলে যাবে। যে বাড়ি থেকে ও ঘুরতে বেরিয়েছে সেই বাড়িরও বাচ্চা আছে, সেই বাড়ির বাচ্চার জন্য কেনা হয়েছে। বাচ্চার জন্য মা কিছুই করেনি। বাচ্চার নামে ফ্যান কিনে মা নিজে হাওয়া খায়, চার্জ দিয়ে হাওয়া খায়, প্রমাণ দেখেছি ভিডিওতে। তো বাচ্চার নামে অনেক কিছু, মানে পাওনা আংটি থেকে বাচ্চার আংটি, অন্নপ্রাশনের পাওনা আংটি বলে কিনা আমি কিনেছি, এরকম অজস্র মিথ্যে, অজস্র মিথ্যে। তারপরে তারা বলে যে মা পাওয়ার যোগ্য, এইরকম মা পাওয়ার যোগ্য যে কিনা ঘুরে ঘুরে বেড়ায়, উড়ে উড়ে বেড়ায়, সে হচ্ছে এইরকম মা পাওয়ার যোগ্য। ভালো, যদি মহামান্য বিচারক মনে করে যে মায়ের কাছে থাকবে তো থাকবে, মা আশা করি সন্তানের খারাপ চাইবে না, থাকবে। শুধু দেখবো যে সন্দীপের কাছ থেকে না এখানে কোথায় বাচ্চাটা বেশি ভালো থাকে। বাচ্চাটার এক্সপ্রেশন, বাচ্চাটার মুভমেন্ট, অ্যাক্টিভিটি, এগুলোই কিন্তু বলে দেবে যে বাচ্চাটা কোথায় ভালো আছে। আলাদা করে কোনো বাবাকে বা মাকে বলতে হবে না, বাচ্চাটার সমস্ত কিছু অ্যাক্টিভিটিস, তার ফেস এক্সপ্রেশন, তার সমস্ত কিছু আমরা দর্শকরা বুঝতে পেরে যাব। হোক না, আইনের সাহায্য নিয়ে এবার মা নাকি বাদকুল্লা যাচ্ছে বাচ্চাকে আনতে। 10ই মে আজ শুনানি হয়ে গেছে, ফার্স্ট শুনানি হয়ে গেছে, তো এরপরে নাকি আনতে যাচ্ছে, সেই জলনদীপ বুড়ি বলে বেড়াচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ কি হবে না হবে আমরা সবটাই দেখতে পাবো। তবে এইটুকু জানি, এত মিথ্যে যে বলে, এত কি বলবো নোংরামো যে করে, ভগবান তার সঙ্গে থাকে না, এটুকু শুধু বলতে পারি। তো চলো, যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।